টিয়া পয়সা বাড়ি গাড়ি একদিন বেগিন যাইবা সারি। টিয়া পয়সা বাড়ি গাড়ি একদিন বেগিন যাইবা সারি। কিয়র বাহাদুরি বাইরে কিয়র এত অহংকার, সখাড়িলে এই দুনিয়ায় ওই অন্ধকার, সখাড়িলে এই দুনিয়ায় ওই অন্ধকার। টিয়া পয়সা বাড়ি গাড়ি একদিন বেগিন যাইবা সারি। টিয়া পয়সা বাড়ি গাড়ি একদিন বেগিন যাইবা সারি। কিয়র বাহাদুরি বাইরে কিয়র এত অহংকার, সখাড়িলে এই দুনিয়ায় ওই অন্ধকার, সখাড়িলে এই দুনিয়ায় ওই অন্ধকার। এত সম্পদ হামাই গরর কিয়র লোভত ফরি, টিয়া পয়সা একদিন তোমার ওইব বিসর বরি। এত সম্পদ হামাই গরর কিয়র লোভত ফরি, টিয়া পয়সা একদিন তোমার ওইব বিসর বরি। তোমার যারা ফোন আসিল তোমারে বেশি ভালোবাসিল, তোমার যারা ফোন আসিল তোমারে বেশি ভালোবাসিল। মরণ হালে কি নইব তোমার হষ্টর বাগিদার, সখাড়িলে এই দুনিয়ায় ওই অন্ধকার, সখাড়িলে এই দুনিয়ায় ওই অন্ধকার। ভাই বেরাদর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন হলি জাহাড়ি হাবাইলেও নইব আপন। ভাই বেরাদর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন হলি জাহাড়ি হাবাইলেও নইব আপন। যার সাথে তে নাচিব তুই মরিলে খুশি হইব, যার সাথে তে নাচিব তুই মরিলে খুশি হইব। হাসি খুশি দিন হারাইব তোমার তো আর নাই দরকার, সখাড়িলে এই দুনিয়ায় ওই অন্ধকার, সখাড়িলে এই দুনিয়ায় ওই অন্ধকার।